আসসালামু আলাইকুম, welcome to Tanguar Haor series. নাগরিক জীবনের এই কোলাহল এবং ক্লান্তি থেকে কখনো কখনো মনে হয় দূরে কোথাও হারিয়ে যায়। ঠিক কিছুদিন আমার এমনই অনুভব হচ্ছিল, মনে হচ্ছিল এমন কোথাও যেতে পারতাম যেখানে শান্তিতে কিছুটা সময় অতিবাহিত করতে পারি। তাই মানসিক প্রশান্তি লাভ করার জন্য মাথায় তখনই ভেসে উঠল টাঙ্গুয়ার হাওরের কথা। প্রকৃতির সান্নিধ্য এবং বিস্তীর্ণ জলরাশির মধ্যে নিজেকে নতুনভাবে আবিষ্কার করার জন্য ছুটে চললাম টাঙ্গুয়ার হাওরের দিকে। Hey guys, welcome to taste and travel by Chaity. এই ব্লগে আমি টাঙ্গুয়ার হাওর সম্পর্কে খুঁটিনাটি সকল ডিটেলস আপনাদের দিব। ব্লগটি হয়তো একটু বড় হয়ে যাবে, কিন্তু আশা করি আপনারা আমার ব্লগটি সম্পূর্ণ দেখবেন এবং কিভাবে টাঙ্গুয়ার হাওর যাবেন এবং কোন সময় গেলে আপনি পুরোপুরি উপভোগ করতে পারবেন তার সকল ডিটেলস জানার জন্য আমার সাথে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে।
Do you need an escape? I'm new. Do you need an escape? I know. I'm new. I'm new.
আমরা যেদিন যাত্রা করেছিলাম সেই দিন এমন ঝুম বৃষ্টি ছিল। এটা দেখে আমার মনটা খুব ভালো হয়ে গেল, হাওরে যাব বৃষ্টি বিলাস করতে। বরাবরের মতোই যাত্রা শুরু করলাম খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে। টাঙ্গুয়ার হাওরের এই সিরিজে আপনারা জানতে পারবেন কি করে খুলনা টু ঢাকা এবং ঢাকা টু সুনামগঞ্জ সহজে যেতে পারবেন। আমি আপনাদের দুইভাবেই ডিটেলস দিয়ে দিব। যারা ঢাকা থেকে যেতে চান তারা কিভাবে গেলে সুবিধা হবে এবং যারা খুলনা থেকে যেতে চান, যেহেতু আমি খুলনাতে থাকি, তো খুলনা থেকে যাওয়ার জন্য আপনি কোন উপায়ে অবলম্বন করবেন তার সকল ডিটেলস এই ব্লগটি দেখলে আপনি পেয়ে যাবেন। খুলনা টু ঢাকা আমি মাওয়াঘাট দিয়ে লঞ্চ পারাপারে গিয়েছিলাম। পূর্বেই টিকিট কাটা ছিল টুঙ্গিপাড়া এক্সপ্রেসের। তো টুঙ্গিপাড়া এক্সপ্রেসের সামনে যেতেই কিছুক্ষণের মধ্যেই বাস চলে এলো। টুঙ্গিপাড়া এক্সপ্রেস থেকে আমরা টিকিট কেটেছিলাম পাঁচশো পঞ্চাশ টাকা করে। যেহেতু লঞ্চ পারাপারে যাব, এটা সময় বাঁচাবে এবং খুব তাড়াতাড়ি সময়ে আমরা ঢাকায় পৌঁছে যাব, এই জন্য লঞ্চ পারাপারে গিয়েছিলাম। তো বহু প্রতীক্ষার পর আমাদের যাত্রা শুরু হলো।
সময় মতোই বাস ছেড়ে দিল। জানালায় ফোঁটা ফোঁটা বৃষ্টির পানি দেখতে দেখতে শুরু হলো টাঙ্গুয়ার হাওর যাত্রা। কেউ যদি হাতে সময় নিয়ে আগে আগে রওনা হয় তাহলে সে ফেরি পারাপারেও যেতে পারে। আমরা দুপুর দুইটা বিশ মিনিটের দিকে বাসে উঠেছিলাম। টুঙ্গিপাড়া এক্সপ্রেস ছাড়াও লঞ্চ পারাপারে আরও অনেক পরিবহন রয়েছে, যেমন ইমাদ, ফাল্গুনী, গ্রিন লাইনের এসি, নন এসি দুই ধরনের বাসই আপনি সহজেই পেয়ে যাবেন। আপনার সুবিধা মতো পরিবহনটি আপনি বেছে নিতে পারেন। বিকাল পাঁচটার মধ্যেই পৌঁছে গেলাম মাওয়াঘাটে এবং লঞ্চে উঠে পড়লাম। লঞ্চ কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিল। লঞ্চে একটা মজার বিষয় হলো, এখানে পদ্মার ইলিশ পাওয়া যায়। চাইলেই আপনি এখানে পদ্মার ইলিশ দিয়ে ভাত খেয়ে নিতে পারবেন। সবসময় আমি এই কাজটি করি, তবে এইবার আমি করিনি করোনার জন্য। লঞ্চ পার হতে প্রায় দেড় ঘন্টার একটু বেশি সময় লেগেছিল। আমাদের স্বপ্নের পদ্মা সেতু এখন সম্পূর্ণ প্রতীয়মান, এটা দেখে খুব ভালো লাগলো। ঘাট পার হয়ে আবার উঠে পড়লাম বাসে। রাত সাড়ে সাতটা নাগাদ পৌঁছে গেলাম সায়দাবাদ বাস কাউন্টারে। আল মোবারকা থেকে আমাদের নন এসি টিকিট কাটা ছিল, যার মূল্য ছিল প্রায় পাঁচশো সত্তর থেকে ছয়শো টাকার মতো। উড়নচণ্ডী গ্রুপের অন্য অন্য মেম্বাররা এখান থেকেই আমাদের সাথে জয়েন হয়েছিল। যেহেতু আমাদের বাস প্রায় রাত এগারোটার দিকে ছেড়ে যাবে, এই জন্য হাতে সময় থাকায় আমরা রাতের খাবারটি করে নিয়েছিলাম আশেপাশের রেস্তোরাঁ থেকে। রাতের খাবারে আমরা গিয়েছিলাম আলম রেস্তোরাঁয়। সায়দাবাদ স্ট্যান্ডের এটা খুব কাছেই অবস্থিত। আলম রেস্তোরাঁ থেকে আমরা আমাদের রাতের খাবারটি করে নিয়েছিলাম।
এই রেস্তোরাঁয় বিভিন্ন ধরনের খাবারের আইটেম ছিল, তবে আমরা নিয়েছিলাম সাদা ভাত, মুরগির মাংস এবং ডাল, কারণ অলরেডি অনেকটা পথ জার্নি করে এসেছি এবং আরও অনেকটা পথ যেতে হবে, এই জন্য সাদামাটা খাবারটাকেই আমরা প্রেফার করেছিলাম। একজন মানুষের খাবারের খরচ পড়েছিল প্রায় একশো সত্তর টাকার মতো। খাওয়া দাওয়া শেষ করে রাত এগারোটা নাগাদ আমরা রওনা হলাম সুনামগঞ্জের উদ্দেশ্যে। সারা রাত এভাবে মজা করতে করতে আমাদের সময়টা কেটে গেল। প্রায় মাঝরাতে যাত্রা বিরতি দিয়েছিল হাইওয়ে ইনে। অনেকে সেখানে গিয়ে ফ্রেশ হয়ে নিল এবং হাত মুখ ধুয়ে নিল, কেউ কেউ হালকা নাস্তাও করে নিল। এভাবে মজা করতে করতে কখন যে চোখ বুজে এলো টেরই পেলাম না। ঘুম থেকে উঠে যা দেখলাম তা দেখে আসলেই মনটা ভরে গেল। দেখে মনে হলো যে আসলেই এই ট্যুরটা সার্থক হতে চলেছে। জানালা দিয়ে তাকিয়ে দেখি ঝিরিঝিরি বৃষ্টি, মনের ভেতর কোথাও একটি প্রশান্তির চাদর উড়িয়ে দিয়ে গেল।
A few moments later.
Finally আমাদের এখানে নামিয়ে দিয়েছে। অপোজিট সাইডে অনেক সিএনজি এবং লেগুনা দেখা যাচ্ছে। আমাদের ট্যুরের হোস্ট সে সিএনজি অথবা লেগুনা ভাড়া করতে গিয়েছে। সুনামগঞ্জ থেকে তাহিরপুর পর্যন্ত সিএনজির রিজার্ভ ভাড়া প্রায় পাঁচশো টাকার মতো এবং লেগুনায় যদি যান তাহলে আপ ডাউন কস্ট প্রায় পঁচিশশো টাকার মতো পড়বে। এছাড়া আপনি বাইকেও যেতে পারেন। বাইকে সাধারণত দেড়শো থেকে দুশো টাকার মতো খরচ পড়ে। সুনামগঞ্জ থেকে তাহিরপুর পর্যন্ত রাস্তাটা এতটা সুন্দর যে আপনি না দেখলে বুঝবেন না। ভিডিও দেখে হয়তো আপনারা কিছুটা বুঝতে পারছেন। পুরো রাস্তার দুই সাইডে পানি এবং মাঝখানে রাস্তা, অসাধারণ একটা ফিল দিচ্ছিল। এই সৌন্দর্য পুরোপুরি উপভোগ করতে চাইলে আমি আপনাদের বলবো আপনারা অবশ্যই সিএনজি রিজার্ভ করে অথবা বাইক ভাড়া করে যেতে পারেন। তবে লোকালে না যাওয়াটাই বেটার, কারণ কিছুক্ষণ পরপরই লোকালে গাড়ি থামায় এবং আপনার সৌন্দর্য দেখায় ব্যাঘাত ঘটতে পারে।
Really was. Enjoy the rest of your life. I'll catch you on the flip side. Karma's a bitch, I can't wait. I'll catch you on the flip side. Don't try.
গানটা ভালো লাগায় রেখে দিলাম ভিডিওতে। হয়তো এটি সিলেটের কোনো আঞ্চলিক গান।
বৃষ্টির সময় এই রাস্তা এমন সব সময় পানির নিচে ডুবে থাকে। আমরা এসেছি বৃষ্টির সিজনের প্রায় শেষের দিকে।
I know you want to. Can't talk your way out of this one. I'm holding the proof. I drink eighty proof until we get through. I might just swing through when he's there with you. What would you do? Yeah, yeah. All on my dick. When I'm gone, you can't resist.
প্রায় নয়টা নাগাদ আমরা পৌঁছে গেলাম আনোয়ারপুরে। আমরা পুরোপুরি তাহিরপুর পর্যন্ত যাইনি, আমরা আনোয়ারপুর পর্যন্ত গিয়েছিলাম। ওখানেই আমাদের কাঙ্ক্ষিত উজানবাটি তরির জন্য আমরা অপেক্ষা করছিলাম। আমরা আনোয়ারপুর থেকেই উজানবাটি তরিতে উঠেছি। সাধারণত সকলে সুনামগঞ্জ এসে পানসি হোটেলে সকালের নাস্তা করে নেয়, তবে আমাদের ক্ষেত্রে ব্যতিক্রম ছিল, কারণ আমাদের সকালের নাস্তার আয়োজন উজানভাটি তরিতেই তৈরি করা হয়েছিল। উজানভাটি তরির রাফি ভাই খুবই অমায়িক একজন মানুষ, সে আগে থেকেই সকল ব্যবস্থা করে রেখেছিল। দীর্ঘ জার্নির পর সবাই বেশ ক্লান্ত ছিলাম, তাই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাস্তা করার জন্য উদ্গ্রীব হয়ে উঠলাম। সকালের নাস্তায় ছিল খিচুড়ি, মুরগির মাংস। খাবার যে রান্না করেছে তার নাম লিচু মামা, অর্থাৎ সবাই তাকে লিচু মামা বলে ডাকে।
আজকে সকালের আয়োজনে কি কি আছে? খিচুড়ি, মরিচ ভর্তা, শসা আর মুরগির মাংস। ও আচ্ছা, এটা নাস্তায়। দুপুরে কি হবে? মাছ আর মাছ ভাত।
তো লিচু মামার রান্না খেয়ে মোটামুটি তার ভক্ত হয়ে গিয়েছিলাম। রান্না খুবই ভালো ছিল। কয়েকদিন হাওরে থেকেছি, রান্না এবং খাওয়া নিয়ে কোনো ধরনের কোনো অভিযোগই ছিল না।
সাদিয়া, খাবার কেমন লাগতেছে? অনেক টেস্টি না? হুম।
উজানভাটি তরিটি সব ধরনের সুবিধা সম্বলিত। এই তরিতে জেনারেটরের ব্যবস্থা আছে, ফ্যান আছে, এখানে মোবাইল চার্জিং সুব্যবস্থা রয়েছে। এছাড়া বোটের উপরের ওপেন স্পেস, যেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, আড্ডা দেওয়ার জন্য খুবই উপযুক্ত। পকেট ফ্রেন্ডলি ট্যুরের জন্য এই ধরনের ট্রলার বেস্ট হবে, তবে কারোর বাজেট যদি বেশি থাকে তাহলে তারা হাউস বোট নিতে পারেন। এছাড়াও এই তরিতে বাথরুম আছে দুইটা, যেখানে একটিতে হাই কমোড এবং একটিতে লো কমোড আছে এবং তার মাঝামাঝি জায়গায় মেয়েদের চেঞ্জিংয়ের ব্যবস্থা রয়েছে। হয়তো যারা এসেছেন তারা জানেন এই বিষয়টা। তো খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে নিলাম শিমুল বাগানের জন্য। সাধারণত সবাই যেভাবে ট্যুর শুরু করে প্রথমেই যায় ওয়াচ টাওয়ারে, কিন্তু আমরা সেইভাবে শুরু করিনি। আমরা প্রথমেই শিমুল বাগান থেকে শুরু করেছি এবং ওয়াচ টাওয়ারটা দ্বিতীয় দিনের জন্য রেখেছিলাম। আমাদের ট্যুরটা ছিল একটু ভিন্নধর্মী এবং ভিন্নধর্মী ট্যুরটা কেমন ছিল এটা জানার জন্য পুরো ভ্লগটি দেখতে হবে।
এই সেই বিখ্যাত শিমুল বাগান, আমরা শিমুল বাগানে আছি। আমি খুবই টায়ার্ড, অনেক হচ্ছে জার্নি করে আসছি, এক্সস্টেড লাগতেছে আমাকে দেখতে। আমরা এখন আছি শিমুল বাগানে, সবুজে ঘেরা প্রান্তর, অনেকগুলা শিমুল গাছ। এখানে ঘোড়া আছে, ঘোড়ায় আপনি উঠতে পারবেন, খুবই মজার। এবং এই সাইডটাতে আছে টাঙ্গুয়ার হাওর এবং ওই পাশে মেঘালয় সীমান্ত দেখা যাচ্ছে, ওই যে পাহাড়। এই যে অসাধারণ একটা সময় কাটাচ্ছি। ঘোড়াতে উঠতে পারবো? ঘোড়ায় কত করে উঠান?
তোমরা রাউন্ড দিয়া চলছে উড়াই একসাথে।
পুরোটা রাউন্ড দেন শিমুল বাগানের মধ্যে একশো টাকা নেন। বাহ,
এ এদিকে তাকাতে হবে তো।
আপনি কি সামনে আসেন তাইলে? আমি তাকাইতে পারবো না। উঠলাম ঘোড়ায়, ঘোড়ায় উঠে এখন নিজেকে কি গাধা মনে হচ্ছে না কি মনে হচ্ছে, ঘোড়ায় উঠতে পারি না। এই ঘোড়া দৌড় দিলে আমি নির্ঘাত পড়ে যাবো।
This is the first time I'm walking away from you. But this is the third time you broke something new.
From you. And don't cry. I keep telling myself this is all in my head. Don't cry. I keep telling myself you will wake up instead.
নৌকার ভাড়া কত? আশি টাকা, একশো টাকা?
খুশি হয়েছে না?
মানে ঘুরে টুইরা আইসা খুশি হয়ে যা দিব তাই।
এমন ছোট ছোট ডিঙি নৌকা পাওয়া যায় জাদুকাটা নদীতে ঘোরার জন্য। যখন তখন চায়ের নেশা উঠলে এভাবেই ছোট ছোট নৌকায় করে চা বিস্কিট বিক্রি হয়।
হ্যাঁ, এখনো চা খাইতে চা খাইতে পারলাম।
অল্প ক্ষুধা মিটিয়ে নিতে পারেন তাদের কাছ থেকে চা বিস্কিট নিয়ে।
কি কি চা আছে ভাইয়া? শুধু রং চা? আদা চা হবে? ও আচ্ছা আচ্ছা,
আদার সাথে ফ্রি। চা কত করে? মাগো
চা ভালো হলে টাকা দিব, না হলে দিব না।
মায়া গো মায়া, চা বেচা তো বড় লোক হয়ে যাবা।
দোয়া করেন মামা, দোয়া করেন যাতে কোটিপতি হইতে পারি।
গরিব তৈলা খাওয়াই তা নিয়ম করে।
পরবর্তী পরে সব
এই আপু, চা।
হ্যাঁ নিব, চা না খাইলে আমি মারাই যাবো। ভাইয়াকে দেন।
আদা, এলাচি, দারচিনি সবকিছু দেওয়া আছে সাথে।
এই ব্লগটি বেশি বড় হয়ে যাওয়ায় প্রথম দিনের পর্ব আমরা সম্পূর্ণ শেষ করতে পারলাম না। এই পর্বে আমি শুধু শিমুল বাগান দেখাচ্ছি। এর পরবর্তী পর্বগুলোতে বারিক্কা টিলা, জাদুকাটা নদী, niladdri লেক এবং টেকের ঘাট আপনাদের দেখাবো। এটা ছিল আমাদের প্রথম দিনের ভ্রমণের জায়গাগুলো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি খারাপ লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।